আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আব্দুর রহিম। প্রিয় ভাইরা, আজকে আপনাদের জানাবো রোজা আর উপোসের একটা কথা। আসলে কথাটা আল্লাহর রহমতে শুনে যাবেন, আর কথাটা শোনার পর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন ভাই, আমরা মুসলিমরা কিন্তু জানি যে আসলে রোজার কোয়ালিটিটা কেমন, কীভাবে আমাদের রোজা থাকতে হয়, কীভাবে রোজা থাকার পর কীভাবে কী পালন করতে হয়, এটা কিন্তু আমরা জানি। তো আজকে আপনাদের জানাবো যে উপোস আর রোজার কথা। দেখেন ভাই, যখন আমি ওই দাস ছিলাম, মানে সনাতন ধর্ম যখন লোক ছিলাম, তখন দেখা যাচ্ছে আমার একটা ভাইরা বাড়ি ছিল সিংড়াতে। ওখানে দেখা যাচ্ছে বেশিরভাগ আপনারা জানেন যে বিভিন্ন রকমের হচ্ছে হিন্দুদের বিভিন্ন রকম কোয়ালিটির পূজা হয়ে থাকে। তো ওখানে দেখা যাচ্ছে মনে করেন যে ওই ভাইরা বাড়ি যখন আমি গেছিলাম হিন্দু থাকার শর্তে, দেখা যাচ্ছে ওখানে একটা পূজা করে ওরা, কালী পূজা করে, মানে একটা বড় আইটেমের পূজা করে। তো পূজাতে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমি ওখানে বসেছিলাম, মানে মন্দিরের সামনে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যারা সাধারণ যারা হিন্দু, তারা যখন উপোস থাকে, হচ্ছে আপনার তারা হচ্ছে কি করে, দেখাচ্ছে উপোস থাকার পর ধরুন রাতে তারা খায় ঘুম আসে, ওরা কোনো আলাদা সাইডই খাওয়া নাই। ঘুম আসার পর দেখাচ্ছে যখন পূজা শেষ হয়, তখন দেখাচ্ছে পূজা শেষে তারা উপোস ভাঙে, মানে প্রসাদ খায় তারা উপোস ভাঙে। এদের দেখাচ্ছে যে সনাতন ধর্মের উপোসের এক ধরনের নিয়ম। তখন দেখাচ্ছে মনে করেন যে হলো আপনার যখন এইভাবে ওখানে যখন বসেছিলাম ওই মন্দিরের সামনে, তখন যে ঠাকুর সে হলো দেখাচ্ছে পূজা করা শেষে গা তার উপোস ভাঙতে হয়, মানে তার আর বেশিক্ষণ উপোস থাকতে হয়। তো তখন দেখাচ্ছে আমি মনে করেন যে হচ্ছে ওখানে বসেছিলাম, বসে থাকার পরে দেখাচ্ছে ওখানে আমার মা ওই মানে ভাইরার মা, সে হচ্ছে আপনার হলো লুচি ভাজ দিছে, মানে এই জন্য মানে ওই লুচি দিয়ে প্রসাদ তৈরি করবি। তখন দেখা যাচ্ছে প্রসাদ তৈরি করে লুচি ভাজ দিছে। তখন ওই ঠাকুরে জিজ্ঞাসা করলাম আমার মা ওই যে আমরা তো দেখাচ্ছে উপোস থাকি সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ দেখাচ্ছে আমাদের দেখাচ্ছে খুব খিদে লাগে, আমরা তো কষ্ট লাগে, তা আপনি তো রাত 12টা পর্যন্ত পূজা করেন, তখন দেখাচ্ছে আপনার এই উপোস ভাঙেন, তাহলে দেখাচ্ছে আপনি এতক্ষণ যে উপোস থাকেন না খা থাকেন আপনার তো কষ্ট লাগে, তাহলে আপনি হচ্ছে কিছু খান নাকি, মানে কিছু এর মধ্যে কিছু খান নাকি উপোস থাকার পর, হ্যাঁ জল টল খান নাকি? এই কথা আমার মা ওই মানে ওই ঠাকুরকে বলল। তখন ওই ঠাকুর বলতেছে যে হচ্ছে যে না, জল খাওয়া যাবে না, চা খাওয়া যাবে। তা আমি বললাম, তখন আমি শুনে বলতেছি যে জল আর চা তো একই, কারণ জল খেলেও উপোস ভেঙে যাবি, চা খেলে উপোস ভেঙে যাবে, এই কথা বললাম। তখন ঠাকুর করছে যে না, হ্যাঁ জল খেলে চা উপোস ভাঙবি, কিন্তু চা খেলে উপোস ভাঙবি না। তা আমি আবার বললাম তাহলে আমি ইয়ে করবো, আমি উপোস থাকার পর এক প্যাকেট চায়ের পাতি নিয়ে আসো কিনে, আর এক জগ পানির সাথে চা বানা, তারপর দেখা যাচ্ছে যে ফ্রিজে থুয়ে ঠান্ডাকে ঠকঠক করে আমি সেই চায়ের পানি খাবো। তখন দেখা যাচ্ছে তাহলে তো আমি জল খাইনি, আমি দেখা যাচ্ছে হ্যাঁ চা খাইছি, তাহলে তো আমার উপোস ভাঙবি না। এই কথা জানার পর তখন দেখা যাচ্ছে আমার সামনে যে ঠাকুর ছিল, সে ঠাকুর মানে একটু হালকা রেগে গেল যে তুমি হিন্দুয় কী কথা বলো। আমি বলছি না, এটা একটা যুক্তিসঙ্গত আপনি কথা কন, যে চা খেলে দেখাচ্ছে আপনার উপোস ভাঙবে না, জল খেলে ভেঙে যাবি, জল আর চা তো একই, এই কথা বললাম। তখন আমার সামনে যে ছিল একটা, মানে যে লোক ঢাক বাইরে, হয়তো আপনার মুসলিম ভাইরা কেউ দেখছেন, মানে এক ধরনের ঢাকাল তাকে বলা হয়, ওই ঢাকাল আমাকে বলতেছে, শোনো তোমাকে আমি বোঝা দিচ্ছি, ধরো তোমার অসুখ হয়েছে, মানে তোমার গায়ে ধরো কোনো একটা দুষ্ট জিন অথবা ভূত ঢুকছে, তাহলে তোমার বাপ মা যদি আমার কাছে নিয়ে আসে, নিয়ে আসার পর দেখাচ্ছে যে আমি যদি খালি যদি তোমাকে জল খাওয়াই তাহলে তো দেখাচ্ছে তোমার সর্দি লেগে যাবে, আর যখন আমি জলে যখন ঝাড়া দেবো তখন যখন তুমি এই জল খাবে তখন দেখাচ্ছে তোমার কী হবে, তোমার মনে করো যে হচ্ছে ভূত চলে যাবে। তো এরকম ঝাড়া দিলে তখন দেখাচ্ছে ওটা হলো এক ধরনের দেখাচ্ছে ঝাড়ার জল হয়, তখন দেখাচ্ছে সেটা জল থাকে না। তা আমি বললাম আপনি যতই ঝাড়া দেন, যতই আপনি ঝাড়া দেন, কিন্তু দেখাচ্ছে যে ওটা জলই থাকে, জল থেকে অন্য কিছু হয় না। কথা বলার পর দেখাচ্ছে যে আমাকে বলছে তুমি তো মানতেছো না, কী জন্য মানতেছো না? আমি বলছি, এই জন্য মানতেছি না, কারণ মুসলিমরা যখন আমি হিন্দু থাকতে যখন কাজ করে দেখি যে মুসলিমরা রোজা থাকার পর তা দেখাচ্ছে কোনো সিগারেট খায় না, সিগারেটের গন্ধ শুকে না, জল তো দূরে থাকে, আমি দেখছি ওদের রোজাটা কত কষ্ট। আর আপনি বলতেছেন দেখাচ্ছে হলো চা খাওয়া যাবে জল খাওয়া যাবে না, তাহলে এটি কেমন উপোস হলো, তা তো উপোস তো ভেঙেই গেল। এরকম কথাবার্তা বললাম। তখন দেখাচ্ছে আসলে মেলা যুক্তি সঙ্গে দিল আমাকে। তো আমি মেলা রকমের সাবজেক্ট তার সাথে আধা ঘন্টা মতো একটা কথাবার্তা বলছি এই ব্যাপারে, যে ইসলাম ধর্মের ভাবে যারা রোজা থাকে তাদের রোজা আসলে কত কঠিন। আর আপনি বলছেন দেখাচ্ছে যে জল খাওয়া যাবে, জল খাওয়া যাবে না, চা খাওয়া যাবে, তা তো রোজা ভেঙেই যাবি, এই কথা বললাম। তো তখন দেখা যাচ্ছে আসলে বললাম যে হচ্ছে এটা দেখা যাচ্ছে তাদের ব্যক্তি ব্যাপার, যে তারা কী খায় কীভাবে রোজা উপোস থাকবি, এটা একটা অন্য ধর্মের কালচার। কিন্তু আমরা ইসলাম ধর্মের লোক রোজা থাকলেই মন মতন আমরা জল অথবা চা খেতে পারি না, এটা আল্লাহর একটা নিষেধ। আশা করি কথাটা বুঝতে পারছেন। আল্লাহ।